খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। বলেন, তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালাত আদায় করতেন। দলিল সহিহ বুখারীর 3935 নম্বর হাদিস। পাঁচ ওয়াক্ত সালাত ফরজ হওয়ার পূর্বে দুই ওয়াক্তের সালাত ফরজ ছিল, সেই দুই ওয়াক্তের সালাত তিনি আদায় করতেন। সর্বপ্রথম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহর সাথে সালাত আদায় করেছেন। দলিল তাখরিজুল মুসনাদ শাকির পঞ্চম নম্বর খণ্ডের 181 নম্বর পৃষ্ঠায় এ কথা বলা আছে। আল্লাহ তাআলা ও জিবরিল আমিন খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে সালাম দিয়েছেন, এমনকি জান্নাতের সুসংবাদও দিয়েছেন। দলিল সহিহ বুখারীর 3820 নম্বর হাদিসে কথা বলা আছে। আল্লাহ তাআলা সম্পর্কে সুধারণা রাখা ফরজ। দলিল সুনান ইবনে মাজার 4167 নম্বর হাদিসে কথা বলা আছে। অনুরূপভাবে মানুষের ব্যাপারেও সুধারণা রাখা হচ্ছে ফরজ। দলিল সূরা হুজরাত, সূরা নম্বর 49, আয়াত নম্বর 12। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদার মুমিনগণ, তোমরা অধিক ধারণা থেকে দূরে থাকো, তোমরা অধিক অনুমান থেকে দূরে থাকো। নিশ্চয়ই কিছু অনুমান রয়েছে, সেগুলো পাপ। দলিল ছাড়াই, প্রমাণ ছাড়াই অনুমান করে কারো ব্যাপারে বলা হচ্ছে পাপ। এদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন সূরা জারিয়াত, সূরা নম্বর 51, আয়াত নম্বর 10, কুতিলাল খররাসুন, ধ্বংস সুনিশ্চিত যারা অনুমান করে প্রমাণ ছাড়াই, দলিল ছাড়াই কারো ব্যাপারে অপপ্রচার করে, এরা ধ্বংস সুনিশ্চিত হবেই।